74 টাকা নিয়েছেন একজনের কাছে, আরেকজন নিয়েছেন 78 টাকা 80 পয়সা। কিন্তু আইন পারমিট না করলে তো করতে পারবেন না।
এই জন্যই আপনি মূল্য তালিকা লেখেন না, যাতে কেউ ধরতে না পারে। 4 টাকা করে বেশি নিচ্ছেন এক একজনের কাছ থেকে এক এক, এটা তো প্রতারণা হয়ে গেল।
মূল্য তালিকায় নামই নাই, কারণ কি?
না, নাম তো যে কালকে ম্যাডাম যেভাবে সিস্টেম বললো সিস্টেম
বড় করবেন, বোর্ড কত আইটেম আছে টোটাল?
এখন খুব শীঘ্রই না ম্যাডাম তো কালকে আমাদের ওয়ার্নিং দিয়ে গেছে।
26 সালে, 25 সালের হবে না।
ম্যাডাম এসে যে বলছে যে যেভাবে তো হইব না, সব লিখতে হবে, আর সব লিখতে গেলে তো এই বোর্ডে আসবে না,
বোর্ডটাতে গত বছর লাগবে, তাই
কত সময় লাগবে।
আগে কাজটা বের করেন, এর তো নতুন।
চালান না না আজকে এটাও করছে, আজকে না আবার
না না, রসিদ
আরো বের করেন, আগেরটা বের করেন। এটা কত নম্বর বই? এর আগের বই বের করেন।
এর আগে বলতে 74 গেছে, এই 10 থেকে হয়ে গেছে।
74, হ্যাঁ 10 তারিখ আছে তো, আছে তো। আপনি বলেন এখান থেকে শুরু।
না আমি এখান থেকে বলি না, আমি বলছি এটা বিক্রি করছি লাস্ট, এটা ফার্স্ট।
মূল্য তালিকায় তো কি বোঝাবেন, কিভাবে বলবো?
কিভাবে ধরবো আমরা বলেন?
এ তো অরিজিনাল লেখা, তো ইয়ে নেই।
না এটা হচ্ছে পাবলিক
থামেন থামেন থামেন, আপনারা তো বুঝেছেন, কার্বন কপি ব্যবহার করেন।
না, আমরা কার্বন করি।
কার্বন কপি কোথায়?
অনেক কাস্টমার আছে যে ভাই তারা দোকান থেকে কার্বন নেওয়ার পরও বলছে না কার্বন ছাড়া লিখতে 2-3 টাকা ওরা বাড়ায় না, এটার জন্য কাস্টমার আমাদের না দোকানদাররা দেখা যায় যে কাস্টমারটা নিতেছে, বলতেছে যে স্যার এই মালটা আপনি কিনলে আমার 10 টাকা যে ভ্যান ভাড়া প্রফিট দিতে চান না মহাজন, তাহলে এটা কার্বন ছাড়া লিখে দেন।
মানে কারসাজি করা
আবার কার্বন দিয়ে তো আমরা লিখছি যে কার্বন একটা যে কার্বন
আরেকটা অফার,
ওরা যেটা বলবো তো দোকানদার যেটা যেভাবে নিবো আমাদের দিতে হবে।
রশিদ মিনিকেট 18
না না, দোকানদার যেভাবে চাবে সেভাবে নিতে হবে না আপনাকে, আপনি চলবেন আইন অনুযায়ী। তো মিলাবেন কি দিয়ে? তালিকায় তো নাই।
এক একজনের কাছে এক এক রকম রেট নিয়েছে। 78 টাকা 80 পয়সা নিয়েছেন এখানে। তীর তীর
একই জিনিস আরেকটা জায়গায় আরেকটা
আজকে জিজ্ঞেস করেন মেলে তো 1950 টাকা ওদের মিল রেট আছে, আজকে ওদের মিল রেট 1950 টাকা।
3700,
মিল গেট বলে কোনো রেট নাই, আপনি যে দামে কিনে আনছেন তার উপরে করবেন।
74 টাকা 78 টাকা, 74 টাকা নিয়েছে এনার কাছে, আর আরেকজনের কাছে 78 টাকা 80 পয়সা।
এই কাজ করছেন কেন? দুইজনের কাছে দুই নাম, একই জিনিস।
রেট তো আমাদের দেখা যায় আমাদের সবকিছু একরকম হতেছে, বিজনেস করে বেশি
ওই যে কলম দিয়ে লিখেছে ডাইরেক্ট।
এটা তো আমরা তো লিখবো না। এখন দেখা যায় যে দোকানদারটা কিনে নেবে, ও যদি বলে যে আমাদের এইভাবে বলে দেন স্যার,
এটাকে সিলগালা করার ব্যবস্থা করতে হবে।
আমি এখন বলছি আপনি চুরি করেন, চুরি করবেন?
না আমরা তো চুরি করতেছি না স্যার।
তাহলে সহযোগিতা করতেছে।
কি বললেন আপনি? তো নিজেই তো স্বীকার করলেন যে কাস্টমার যেভাবে চায় সেভাবে লিখে দিই,
আইন যদি পারমিট করে ওই কাজটি করবেন, কিন্তু আইন পারমিট না করলে তো করতে পারবেন না। কিন্তু আপনি
কারো মন মতো কাজ করলে তো হবে না। তো
দেখেন তো, 74 টাকা নিয়েছেন একজনের কাছে, আরেকজন নিয়েছেন 78 টাকা 80 পয়সা।
স্যার দেখা যায় বাকি নিয়ে অন্য জায়গায় দিতে পারে, এটা তো আমাদের
সব ব্যাখ্যা আছে তার কাছে, সব ব্যাখ্যা।
লেখেন, এটা লেখেন, কি করার?
এটা লেখেন, এটা জরিমানা প্লাস সিলগালা থাকবে।
একটা বিষয় আমাকে বলেন তো,
জোরে বলেন, সবার সামনে বলেন যে আমার ভুল হচ্ছে, আপনি করেছেন অপরাধ, অপরাধ স্বীকার করছেন তো?
আমার মনে হচ্ছে সেকেন্ড টাইম আমি আর এই জি
কি অপরাধ করেছেন?
বেশি দামে চাল বিক্রি করেছি।
এক একজনের কাছে বলেন সেটা, দুইজনের কাছে একই জিনিস দুই দামে বিক্রি করছেন বেশি দামে, তাই না?
জি ঠিক আছে।
এবং এই জন্যই আপনি মূল্য তালিকা লেখেন না, যাতে কেউ ধরতে না পারে।
না, মূলত এই জন্য না, কালকে ম্যাডাম বলছে বোর্ড বড় করতে হবে, সব নেওয়া লাগলে।
সেটা তো সবাইকে বলে গেছে, অন্যরা তো লিখছে। আপনি নতুনটা যতক্ষণ না থাকবে এটা তো আপনাকে থাকতে হবে তো।
এখন আমি জন্য
আপনি একদিন রাখবেন, ঠিক আছে।
আপনার গোডাউন কয়টা?
আমার কোনো নেই কোনো, এটাই বলতে হবে।
একটাই।
এখানে কত বস্তা আছে?
আমার
কত বস্তা আছে
মোটামুটি হবে 1200-1500 বস্তা, 1200-1500।
মোটামুটি? আসল করে কত আছে?
1500 বস্তা
তবে আপনার রেজিস্টার কই?
আমাদের ছোট ইয়া তো
স্টক রেজিস্টার আছে আপনার?
স্টক রেজিস্টার আছে না?
স্টক রেজিস্টার নেই, আমাদের তো কর্মচারী টর্মচারী নাই, এই জন্য আমরা স্টক রেজিস্টার লাইসেন্স আছে, লাইসেন্স সবগুলো আমার কাছে।
লাইসেন্স আছে আপনার? বের করেন তো দেখি।
ফুড গ্রেড দিছি তো ইয়ে রেনু করতে দেয়নি তো এখনো,
ফটোকপি আছে না?
ফটোকপি আছে না?
ফটোকপি তো দেয় না, ইয়ে দিছি একটা আছে,
ফটোকপি রাখতে হয় তো,
ফটোকপি তো করে এটা ধরো যে ইয়ে দেয় যে লেখে না, ওটার মধ্যে রিনিউ করে দেখেনি, আমাদের দিয়েছি। লাগলে আপনি আরেকবারে ফুড গ্রেডের অফিসারে ফোন দিতে পারেন যে হয়েছে আমাদের ফটোকপি তো ওরা দেয় না, দিয়ে দিবে, আনতে যেতে বলছে আমাকে।
ফটোকপি রাখতে হয় তো আপনার।
ওটা ফটোকপি কে দিবে আপনাকে? আপনারটা আপনি তো রাখবেন, ওটা তো হারায়ও যেতে পারে কোথাও।
না ওরা যে না, ওটা লাইসেন্সটা দেওয়ার পরে গত বছরটা আছে।
ওইটাই গত বছরটা দেখান। শোনেন, আপনি এইদিকে তাকান, ভুল হয়েছে তো স্বীকার করছেন, আর কখনো এই কাজ করবেন না।
হুম, ঠিক আছে,
এক এক কাস্টমারের কাছে যে এক এক দামে বেশি দামে বিক্রি করছেন, এটা করা যাবে না। আপনার আর কি ব্যবসা আছে সাথে?
ঠিক আছে। আর কিছু নাই, আমার এটা হলো আমার ভাইয়ের ছোট ভাইয়ের মুদি দোকান আছে, ওর জায়গা কম, এই জন্য এখানে রাখি, এই জন্য এখানে রাখি।
এই যে এগুলো তো আরেক ব্যবসা, সবই আপনার এগুলো, সবই আপনার এগুলো। আচ্ছা, এক নাম্বার। দুই নাম্বার হলো মূল্য তালিকা প্রত্যেকদিন হালনাগাদ করবেন এবং ওই অনুযায়ী রসিদ কাটবেন, ঠিক আছে?
ঠিক আছে।
দুইটা। তিন নাম্বার হলো স্টক রেজিস্টার বলে, এটাকে মেনটেন করবেন। কত মেট্রিক টন আসলো বা কত বস্তা, কত বস্তা বিক্রয় হলো আর আপনার হাতে কত রইলো, এটা প্রত্যেকদিন হিসাব মিলিয়ে রাখবেন। এটাকে বলে স্টক রেজিস্টার। আপনার লাইসেন্সে আছে, ফুড গ্রেন লাইসেন্সে লেখা আছে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের 300 আছে,
আপনার ব্যবসার বয়স কতদিন? এটা
5 বছর প্রায়।
অনেক দিন তো।
5 বছর অনেক সময়, এক বছর সব শিখে যান।
অপরাধ তো বড় বড় কাজ করছেন, বিশেষ করে যে এমনি একটা বাজার ভোলাটাইল অবস্থায় আছে, তার ভিতরে আপনি 4 টাকা করে বেশি নিচ্ছেন এক একজনের কাছ থেকে, এক এক রকম
অতিরিক্ত অতিরিক্ত বেশি,
অতিরিক্ত বেশি নিচ্ছেন, একই জিনিস তাও। এটা তো প্রতারণা হয়ে গেল না? আপনাকে এই অপরাধে কিন্তু অনেক শাস্তি হতে পারে।
বেশি।
আপনাকে সতর্ক করে আজকে 10,000 টাকা জরিমানা করলাম। পরবর্তীতে যদি আমরা আবারও দেখবো আপনাকে খুবই সন্দেহজনক আপনি, করলে আমরা বড় শাস্তি দিব।